সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস আজকে দেখাবো আপনাদের মুরব্বীদের জন্য সুতির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। টাঙ্গাইলের পিওর সুতির কালেকশনগুলো আজকে দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। মাল্টিমিনা কাজ করা আছে এবং মিনা ছাড়া, যারা একটু যেমন এই কালারটা হচ্ছে বয়সটা হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এজের জন্য পারফেক্ট হবে, বিশেষ করে মা খালা টাইপস যারা আছে তাদের জন্য কিন্তু ভালো হবে এই কালারটি। এবং দাদি নানির জন্য কিছু কালেকশন দেখাবো, যদিও এখনকারের দাদি নানিরা একটু আপডেট মডার্ন, ওনারা যে খুব একটা সাদা শাড়ি পরতে চায় না, তো তাদের কথা বিবেচনা করে কিন্তু একদম সাদা শাড়ি দেখাবো না আজকের ভিডিওতে, বিভিন্ন কালার কম্বিনেশনে দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এর সাথে আমি আর কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সেম ডিজাইনে জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে। এটা অফ, এটা কি ঘিয়া কালারের মাঝে অথবা গোল্ডেন কালারের মাঝে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম পিটানো সুতার কাজ করা। আপনারা জানেন দুটো তো একই কালার, একটু চেঞ্জ আছে। আচ্ছা কালার একটু চেঞ্জ আছে।
চেঞ্জ, একটু চেঞ্জ আছে।
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
এটা লাইটের দিক।
আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে।
এটা দেখাই দিয়ে
এটা খুব সুন্দর এই শাড়িটা, ভালো লাগলে নিয়ে নিতে। প্রাইসটা কত?
এটা পাইকারি রেট আছে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আমি আরও কিছু কালার, যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটি আলাদা। যারা মাল্টিমিনা করতে পছন্দ না করেন তারা কিন্তু এই ধরনের নিয়ে নিতে পারেন মাল্টিমিনা ছাড়া ম্যাচিং সুতার কাজ করা। আর যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন তারা কিন্তু যে মাল্টিমিনা ফার্স্ট যেগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে নিয়ে নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে রূপালয় শপটি থেকে। আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনার রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছে। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডিটি দেওয়া আছে। এছাড়াও ভিডিও শেষে আমাদের স্ক্রিনে শো করা থাকবে আমাদের ফেসবুক আইডিটি, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। এছাড়াও যদি আপনাদের কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে অবশ্যই জানাবেন যে ভাইয়া এই ধরনের কালেকশন দেখান, আমরা চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ কথার প্রাধান্য দিয়ে কিন্তু আমরা ওই ভিডিওটি করতে চেষ্টা করব ইনশাল্লাহ।
সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশতে। নেক্সট আমি আরেকটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটা জলপাই কালারের মাঝে। এই কালারটি কিন্তু খুবই অসাধারণ, যারা একটু শ্যাম বর্ণের আছেন তাদের জন্য কিন্তু এই কালারটি খুবই ভালো লাগবে। শ্যাম বর্ণ অথবা যারা একটু কালো আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো লাগবে এই কালারটি। আচ্ছা, নেক্সট আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।